চোদ্দ দফা দাবির ভিত্তিতে আগামী চব্বিশ এবং পঁচিশ মার্চ দুই দিন দেশব্যাপী ব্যাংক শিল্পের ধর্মঘট হচ্ছে। ধর্মঘটে যাচ্ছেন দেশের ব্যাংক কর্মচারীদের নয়টি সংগঠনের যৌথ মঞ্চ United Forum of Bank Union. এই দেশব্যাপী ব্যাংক ধর্মঘটকে সামনে রেখে শুক্রবার থেকে সংগঠনের উদ্যোগে দেশের সবকটি প্রদেশে ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি শুরু হয়েছে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার অফিস শেষে রাজ্যের তিনটি ব্যাংকের সামনে ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন করেন ব্যাংক কর্মীদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের সদস্যরা। এদিন রাজধানী ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সার্কেল অফিসের সামনে এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আগরতলা শাখার সামনে ব্যাংক কর্মীরা এই কর্মসূচিতে সামিল হয়ে ব্যাংক ধর্মঘটকে সফল করে তোলার আহ্বান জানান। এই কর্মসূচিগুলিকে নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
না করে সেই দাবিকে সামনে রেখে আমরা <clears throat> আগামী চব্বিশে এবং পঁচিশে মার্চ সারা ভারতব্যাপী ব্যাংক শিল্পে প্রায় সাড়ে আট নয় লাখ নয় লক্ষর মতো আমাদের ব্যাংক কর্মচারী ও আধিকারিকরা রয়েছে। আমরা এই ধর্মঘটে সামিল হচ্ছি। আমরা এই ধর্মঘটে আমরা সম এই রাজ্য তথা এই দেশের সমস্ত যারা আমাদের যারা কাস্টমাররা রয়েছেন, আপনারা যারা সাংবাদিকরা রয়েছে, সাধারণ মানুষ যারা রয়েছে, সবার সহযোগিতা আমরা কামনা করছি। কারণ ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে যদি ইমিডিয়েটলি প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ না করা হয়, তাহলে এই ন্যাশনালাইজড ব্যাংকটাকে ধরে রাখা এবং আপনাদের কাছে যে পরিষেবা প্রদানের লক্ষ্য নিয়ে ব্যাংকিংগুলি বিভিন্ন এভরি নুকস অ্যান্ড কর্নারে যে শাখা আমাদের প্রসারিত হচ্ছে, শাখা খোলা হচ্ছে, সেই জায়গাতে আমাদের সার্ভিস দেওয়াটাই খুব কঠিন হয়ে যাবে। আমাদের যদি আমাদের রাজ্যের কথাই বলি, এই ভেরি রিসেন্টলি রাজ্যের প্রত্যন্ত অঞ্চল গন্ডাছড়াতে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে, আমাদের রাজনগরে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে, আমাদের কল্যাণপুরে আমাদের ব্রাঞ্চ ওপেন হয়েছে। এরকম বিভিন্ন ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চ রাজ্যের প্রত্যন্ত অঞ্চলগুলিতে আমরা খুলছি মানুষকে যে ব্যাংকিং পরিষেবা প্রদানের জন্য। তাই আমরা মূলত ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আরও কর্মী নিয়োগ, banking industry five days banking এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রির কর্মীদের যে নিরাপত্তা প্রদানকে এই যে দাবি দাওয়াগুলি সামনে রেখে মোট চোদ্দ দফা দাবি নিয়ে আমরা আগামী চব্বিশে পঁচিশ তারিখ সারা ভারতব্যাপী ব্যাংক শিল্পের ধর্মঘটে আমরা যাচ্ছি।
কার উদ্যোগে হচ্ছে এটা?
উল্লেখ্য, দেশের বিভিন্ন ব্যাংকের কর্মীদের মোট নয়টি সংগঠন রয়েছে। এর মধ্যে পাঁচটি সংগঠন সক্রিয় রয়েছে ত্রিপুরায়। এই সংগঠনগুলি হল All India Bank Officer Confederation, All India Bank Employees Association, National Confederation of Bank Employees, All India Bank Officer Association এবং Bank Employees Federation of India. রাজ্যের সক্রিয় ব্যাংক কর্মচারীদের এই পাঁচটি সংগঠনের কর্মীরাই এদিন এই কর্মসূচিতে সামিল হন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।